হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব এই ভিডিওতে bed switch কীভাবে লাগানো হয়। bed switch লাগানোর জন্য প্রথমে আমরা লাল তারটাকে মাঝখানে কেটে নেব, তারটাকে ভালো করে ছুলে নেব, তারপরে সুইচের স্ক্রু দুটোকে খুলে নেব। তারপর সুইচের সঙ্গে যে কাটা টুকরো তারটা আছে সে তারটাকে সুইচের নিচে জুড়ে নেব। যেটা হোল্ডারের সঙ্গে আছে সে তারটাকে সুইচের উপরে কানেকশন করে দেব। এরপর তারগুলোকে ভালো করে সেটিং করে সুইচের ঢাকনাটা লাগিয়ে দেব। স্ক্রু দুটো ভালো করে টাইট করে নেব। Connection complete. এবার টেস্ট করে দেখব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকম ইলেকট্রিক্যাল ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।